আচ্ছা সমস্যা নাই, মাঠ খালি আছে আর তাতন খালা হাইতারেও। অয় অয়।
বদ্দা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেন আছো?
হাসি বদ্দা ভালো আছি। অনরা একটা হত হইতে চাইলাম দে।
ও আচ্ছা আচ্ছা, কি হতা হ না?
হ্যাঁ বদ্দা হইতে চাইলাম দে, অনর তো খুব সুন্দর একখান টার্ফ, টার্ফের পাশে যে খালি জায়গা আছে এটা একটা রেস্টুরেন্ট বাঁধিয়ে দিলি ভালো হবো।
রেস্টুরেন্ট বান্ধব বালা হতা, রেস্টুরেন্ট না এটা চলন নি। আমি গরিব হনে মানুষ হতো নাই, আমি একজন মানুষ নাকি এন সামলাইম নাকি এন সামলাইম।
বদ্দা আইন অন্ত করা হইতো না, অন রেস্টুরেন্ট কান আর বান্ধি দাও আই কইগুম।
তোর রেস্টুরেন্ট আমি বান্ধি দিম ঠিক আছে, বেচা কিনে নইলে তো তুই এম ফেলাই যাইবে, এদুনটি আর লস নবো।
বদ্দা অন্ত হন লস নব, অনার রেস্টুরেন্ট কান বান্ধি দাও, আর ওনারা প্রতি মাসে মাসে ভাড়া দিম, আর যদি অন্ত লাগে আর ওনারা কিছু অ্যাডভান্সও দিম।
বাড়া দিবে অ্যাডভান্স দিবে মানিলাম, কিন্তু আজ এদুনটি খরচ করে একটা রেস্টুরেন্ট বান্ধি দিম, ইয়েন তুই ফেলাই নযাবে দে, এই লোক চুক্তি করিও।
বদ্দা হন সমস্যা নাই, আই চুক্তি করতে রাজি আছি, হ বছর চুক্তি করা হরিব দে।
আই যে তোর এদুনটি খরচ করে রেস্টুরেন্ট বান্ধি দিম, মিনিমাম দশ বছরের চুক্তি করা করিও।
আচ্ছা ঠিক আছে বদ্দা, আই তোর হতাই রাজি হইলাম, দশ বছরের চুক্তি আই করিম। আই চাই দি ঈদ যে সুন্দর একটা টার্ফ ঈদ একটা রেস্টুরেন্ট হাইব বুঝছো না, তুই আর বান্ধি দিবার ব্যবস্থা করো।
তোর I restaurant বান্ধি দিম বালা হতা, আগাবারি হতা ক্লিয়ার হয়ে গেলে বালা। প্রতি মাসে বারো দাম পড়ব আরো দশ হাজার করে, অ্যাডভান্স দাম পড়ব পাঁচ লাখ, আর চুক্তি হবে তো দশ বছরে, ঠিক আছে না? যেহেতু তুই ফেলাই নযাফানি।
আচ্ছা ঠিক আছে বদ্দা, হন সমস্যা নাই, তুই খালি এতুন হাস শুরু করে দাও, আই তোর হতা রাজি হই।
আচ্ছা ঠিক আছে, তাহলে হালিয়া তো হাঁস ধরির পনেরো দিনের ভিতর আমি তোমার রেস্টুরেন্ট রেডি করে দিম, ঠিক আছে না? আয়ো। এই ছোট
জি ভাইয়া, কিছু লাগবো না?
কিছু নলাইব, তোমার সদর একান ডাকির বলি হ।
আচ্ছা ঠিক আছে, হই। সদর অনরে কেবিন মানুষ গড়া হের।
কেবিন মানুষ রাত দেয়। আচ্ছা ঠিক আছে, তুই টেবিল ফুসি দেয় যে স্যার। বদ্দা আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
আসি ভালো, তুই কেন আছ?
এই তো আছি বদ্দা, আলহামদুলিল্লাহ ভালো। তো আজ কি মনে করি এটা সাথে?
তোর হাসা এসে দিয়ে একা হাজে দেহে দি ব্যবসা বাণিজ্য তো বেশি ভালো চলে।
জি বদ্দা আলহামদুলিল্লাহ, তোমার দোয়াই ভালো চলার ব্যবসা।
ব্যবসা ভালো নচলিব না, দ্বন্দ্ব বান্ধি দিস এরকম করি রে, ব্যবসা তো ভালো চলিবার হতা, তুই তার খবরও নলাইতে লাগবো।
বদ্দা দোয়ান বেচা কিনে বেশি নো বুঝো, একজনের মানুষ তো ব্যাংক মিকে চা পরে। আমি তো বদ্দা মাসে মাসে ভাড়া ফাটাই দিই ন ফ।
বাড়া তো পায়, তুই আর যে বাড়া দিতে লাগবো, এবার আগুন দিয়ে রে রেস্টুরেন্ট জেম বান্ধি দি, এই এনো টি আগুন তুলতে হাতে বিশ বছর লাগিব।
তো বদ্দা এখন কি করা যায়, আমি তো প্রতি মাসে মাসে ভাড়া দি ফেলাই, অ্যাডভান্সও দেয় গেই পাঁচ লাখ টিয়া।
অ্যাডভান্স পাঁচ লাখ টাকা দিয়ে তুমি কিলে দেখা দিতে লাগতো। হ্যাঁ কোন তাতে তলা ডালে দেবে সময় গিয়ে গো লম্বা হতা হয় না নয়, বুঝছো না? আমার সিদ্ধান্ত লই দি আইতে মাস তুন বারো বাড়াই দেওয়া পারবো আর অ্যাডভান্সও বাড়াই দেওয়া পারবো।
অমা মা বদ্দা নাই কি হতা হইতে লাগো দে, অনলা আলা দশ বছর চুক্তি হইতে না, এই যে এক বছর ন যায় অনা তো বারো বাতি তো হইতে লাগো, অ্যাডভান্সও তো হইতে লাগো, এ লইলে বদ্দা সারি থেকে না।
তুই সারি না পারলে আর কিছু করার নাই, বুঝছো না? তুই যদি সারি না পারো খালি তুই সারি দাও, খালি তুই নাই করি মিয়ান।
বদ্দা অন্য তারপর পাশে হালি জায়গা ভরি লই দে, অনরাই বুঝাই রাখা রেস্টুরেন্ট দিতে হই, এখন যখন রেস্টুরেন্ট দি বেচা কিনা বাড়ি গেগো তোমার চোখ ফুটি গেগো, কি বদ্দা আর গরিবের পেটে লাথি দিতে না।
বদ্দা তোর লম্বা হতা নুনিবার লাইন নো I, তোর তো যদি রেস্টুরেন্ট করতে মনে হয় আইতে মাসে তো আরো পাঁচ লাখ টাকা বাড়াই দেওয়া পারিব অ্যাডভান্স, আর বারো আরো দশ হাজার টাকা করে বাড়াই দেওয়া পারিব, বুঝছো না?
বদ্দা অনেক কি হন, অনলা আলা দশ বছর চুক্তি হইতো না, দশ বছর চুক্তির পরে না না বাড়া বাড়াইতে পারিবা, অ্যাডভান্স বাড়াইতে পারিবা।
এর আগে কি ওনার এদিন ফেসা দিতে লিখো দে।
চুক্তি মুক্তি না বুঝলাম না, ই না ডেলি ডেলি ফাল্লাই দিয়া না, ইন তো বে না রাতো ই নাই করে দিয়া না।
ব্যাঙি তোরা তো মানে নবুঝি দেশত কি বিচার আচার গিয়ে না, আর চেয়ারম্যানের বিচার দিম হজ হত হবু।
যা তুই চেয়ারম্যান হন্য ডাইলে বলে ইয়াগো বুঝছিস না, আই ইত আছি এহাম চেয়ারম্যান ডাইলে ইয়াগো যা
জমিদার সাহেব তুই এক মিনিট বইও, আর দুই মিনিটের ভিতরে রাসেল চেয়ারম্যানের ডায়াল হয় ও জেলে বিচার করে দে, এলে বিচার আমি মানে লইতে রাজি আছি।
যা যা ওটা হন চেয়ারম্যান ডাইলে ইয়া চেয়ারম্যান আর ফকড় ফকড় লাই দি।
চেয়ারম্যান সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেন আছো? অনেক ইলেকশন দেয়।
চেয়ারম্যান সাহেব নয় না, আমি এখান তারপর পাশে রেস্টুরেন্ট লইলাম বুঝছো না, এক বছর আগে। জমিদার রাজি আইরে হদ দিয়ে দোয়ান বাড়াও দেয় বাস বাড়াই দেওয়া পড়িব।
তুই রেস্টুরেন্ট যে লইও ইয়ার লোকের সময় জমিদার লখানো চুক্তি না করো, কাগজপাতি না করো।
চেয়ারম্যান সাহেব গড়ি তো দশ বছরের চুক্তি করি কাগজপত্র ব্যাগ নেই, এক বছর যেতে না যেতে আর দোয়ান বাড়াতে বাস বাড়াই দিতে কেন লাগে সত চেয়ারম্যান সাহেব।
কি হয়, তো বহুত বড় অন্যায় করে ফেলি তো আল্লাহ। দশ বছরের চুক্তি হই দশ বছর আগে বাড়াতে অ্যাডভান্স কেন বাড়াইবো? তোর জমিদারি বা হড়ে এখন।
চেয়ারম্যান সাহেব হ্যাঁ আর রেস্টুরেন্টত বই লইয়ে বুঝছো না, আর হদে মেম্বার চেয়ারম্যান হারা আনবি আঙ্গো বেটা কেন লাগে সন একটা সুস্থ বিচার করি তো চেয়ারম্যান সাহেব।
দেশত কি বিচার আচার নাই? দেশত কি বিচার আচার গিয়ে না? আর এলাকা দিলে কে লোকে জুলুমি করে না পারবো, বুঝছো না? আয়ু চলাইয়া না সমাধান আয় তোর একখান করে দিম আয়ু।
চলো চেয়ারম্যান সাহেব।
তারা জমিদারি না?
জিবে আর জমিদারেরই তারপরে তো রেস্টুরেন্টের মালিক, জায়গার মালিক।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাইয়া কেন আছো?
জি চেয়ারম্যান সাহেব ভালো আছি, বইন না বইউ।
তোরা দুজনের মধ্যে কি সমস্যা না আর কেন ভাঙ্গি হও, বুঝছো না? আর তো অন্য জায়গা একটা সালিশ আছে।
আহা চেয়ারম্যান সাহেব শালির দেখা ফরজ অন্যলোক সাহারি নাই গুরু করি।
সাহাবারে চেয়ারম্যান মল্ল দি না, চেয়ারম্যান তো অক্ষত হয়ে যাওয়া পারিব তো।
আজ যেহেতু এলাকার চেয়ারম্যান, আয় তোর অবশ্য কত হইম, তোরা দুজনের ভিতরে কি লইরে জামিল হইয়া না কেন করে আর ভাঙ্গি হও।
চেয়ারম্যান সাহেব চালুও।
চেয়ারম্যান সাহেব আই তোরা তাহলে ঘটনা পুরো ভাঙ্গি হয় তুই উনো।
আচ্ছা তুই হন আয় উনির।
এক বছর আগে হাইলে জাঙ্গাইয়ানো তারা একটা রেস্টুরেন্ট বাঁধি দি, এই রেস্টুরেন্ট এনে রি ইয়েম বাঁধিবার সময় তিরিশ লাখ টাকা হচ্ছই। ও আর তার বাবা তো দিতে হটিয়ে জানো না, পাঁচ লাখ টাকা সালামি দি দশ হাজার দশ হাজার করে বাড়া দিত এক বছর পর্যন্ত। আই যাতে বাড়া দেড় মাস বাড়াইতাম হয় ফ্যাট হরি বাড়ি গি।
ও তো ফ্যাক্টরি না বাড়ি কি ফ্যাক্টরি তোর তো পারিব না। ও লেদে তোর লোক দশ বছরের চুক্তি হই, দশ বছর চুক্তি সাথে অনার পরে না তুই বারো অ্যাডভান্স বাড়াতে পারিবে। এক বছর যাতে না যাতে তুই ওর দোয়ানোর বেচা কিনে দেখানোর পরে বললে বারো অ্যাডভান্স ওর ভাষা দিতে লাগবে দেয়। ইনকি জমিদার নিয়ম না?
আরে চেয়ারম্যান সাহেব এক বছর আগে যাতে রেস্টুরেন্ট বাঁধির এত টাকা কি বেচা কিনে নবো, এখন তোর তো বেচা কিনর, এখন আরে বারো দেড় মাস বাড়ি দিতে সমস্যা কি?
তোরে বারো অ্যাডভান্স বাড়া দিতে সমস্যা নব কি? তুই হলো দশ বছরের হজ করানোর পরে তুই এক বছরের ভিতরে ওরে ফেন দিতে লাগবে অ্যাডভান্স হাতে বাড়া বাড়া বিলে ইন হতিন হতো না। তোর তো যেহেতু দোয়ানোর বেচা কিনে দেখে ফ্যাক্টরি বাড়ি গিয়ে গো, আয় এলাকার চেয়ারম্যান হিসেবে আয় অনুরাখান হতো ওর, বুঝছো না? তুই হতো লাহাবে চিন্তা করগো।
জি হ না।
তুই যেহেতু আর হতো লাইবে হতে লাগবো, আয় কি হরু ন, তুই নতুন করে ওর লাখ চুক্তি করো, ও তোমার এক লাখ কোটি অ্যাডভান্স ভাড়া দিব আর প্রতি মাসে মাসে দুই হাজার কোটি ভাড়া ভাড়া দিব, বুঝছো না? পাঁচ বছরে অথবা দশ বছর এখন চুক্তি করো, আর হন জামিলে নয় মতো।
না না চেয়ারম্যান সাহেব হতা হতে লিখে দিব হতা না, এবার হনবাতা মানতাম না।
তুই যেহেতু আর হতো না মানতে লাগবো, চল হলো চুক্তি হতো দশ বছর, তুই দশ বছর ন যাতে এক বছর ভিতর বাড়া অ্যাডভান্স বাড়তি তো হতে লাগবো।
চেয়ারম্যান সাহেব, আমি জমিদার হিসেবে পাই একশো বার বাড়া বাতি তৈরি এরকম, একশো বার অ্যাডভান্স বাতি তৈরি এরকম, ইয়ে না জমিদার হিসেবে পার অধিকার আছে।
তোলে তো হলে দশ বছর একটা হস হই, তুই দশ বছর আগে হন অধিকার হারাতে পারিবে, তুই এক বছর ন যাতে তুই বাড়া অ্যাডভান্স হলে বাড়তি তো হতে লাগবো। দে
চেয়ারম্যান সাহেব, বাড়া কেন করে বাড়া পরে অ্যাডভান্স কেন করে বাড়া পরে ইয়ে মা বালা করে জানি, বুঝছো না? তুই চেয়ারম্যান জিজ্ঞেস তো না শিখে যাও।
দেখো না চেয়ারম্যান সাহেব, অন্য মুখে মুখে তর্ক কর দে, এলে জমিদার মানে কি রন যাই তুই করো।
এবারে জিজ্ঞেস তো নেশু জিজ্ঞেস জামানি না বুঝি, তুই দশ বছর আগে অ্যাডভান্স হতে পারা কেন বাড়া যাই তোরা এক চাইম, তোরা এলাকার সহ থাকতে নদুম, তুই আমার এলাকা তুমি বাইরে ফালতু বর্তন হাসারাবো যা বাড়ি যা।